নমস্কার বন্ধুরা, আমি Chumki. আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, আমার মতো যারা ছাদ বাগান বা বাগান করছেন সেই সব ছাদ বাগানিদের ছাদ বাগান এবং ছাদ বাগানের গাছগুলিকে ভালো রাখার জন্য কয়েকটি টিপস। আর এই টিপসগুলো ফলো করলে আশা করি টবের গাছগুলি কোনো ক্ষতি হবে না বা মারা যাবে না। বন্ধুরা, এই প্রচণ্ড বর্ষায় ছাদ বাগান এবং ছাদ বাগানের গাছগুলিকে ভালো রাখার প্রথম টিপসটি হলো, টবগুলিকে এক জায়গায় ঘেঁষাঘেঁষি করে না রেখে একটু ছাড়া ছাড়া করে রাখুন, তাহলে টবের গোড়ায় জল দাঁড়াবে না, যার ফলে ছাদে জল বসার ভয় থাকবে না এবং ছাদের গাছ দুটোই ভালো থাকবে। 2 নম্বর টিপসটি হলো, ছাদ বাগানে যদি ফুল গাছের ভারী টব বা ফল গাছের ভারী টব থাকে তাহলে সেই টবগুলোকে কিন্তু উঁচু করে রাখতে হবে, কারণ এই ভারী ফুল গাছের টব কিংবা ফল গাছের টবগুলো কিন্তু অনেকটা জায়গা নিয়ে থাকে, বড় বড় টব যেহেতু। তাই এই সব টবগুলোকে উঁচু করে না রাখলে এই টবগুলির তলায় প্রচুর পরিমাণে জল বসবে এবং গাছ এবং ছাদ দুটোই নষ্ট হয়ে যেতে পারে। 3 নম্বর টিপসটি হলো, দেখুন টবের যে পাতানাতা, টবের মাটি, গাছের ডাল কুটিকাটি এগুলো পড়ে থাকলে বৃষ্টি থেমে যাওয়ার সাথে সাথেই কিন্তু এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি শক্ত ঝাঁটা দিয়ে বা ঝাড়ু দিয়ে ঝাঁট দিয়ে এই কুটিকাটি, পাতানাতা, মাটি এগুলোকে কম্পোস্ট বিনে দিয়ে দিন, তাহলে ওদিকে কম্পোস্ট তৈরির কাজে এগুলো লেগে যাবে আর ছাদটাও পরিষ্কার থাকবে। এর ফলে বৃষ্টি হওয়ার সাথে সাথে ছাদে যে জলের পাইপগুলো থাকে সেই পাইপগুলো দিয়ে জল খুব সহজে সুন্দরভাবে বার হয়ে যাবে, ছাদে জল দাঁড়ানোর সম্ভাবনাই নেই এবং ছাদ পরিষ্কার থাকবে, গাছে পোকামাকড় ফাঙ্গাস লাগবে না, কেন্নর মতো বিশ্রী পোকাও কিন্তু ছাদে কম হবে। 4 নম্বর টিপসটি, গাছের গোড়ার মাটিতে জল বসেও কিন্তু গাছ মারা যেতে পারে। বন্ধুরা, অনেক সময় বৃষ্টির পর এসে দেখা যায় যে কিছু টবের মাটিতে জল দাঁড়িয়ে আছে, মানে জলটা ড্রেনেজ সিস্টেম দিয়ে বার হতে চায় না। এর কারণ কি বলুন বন্ধুরা, গাছের শিকড় অনেক সময় ড্রেনেজ সিস্টেমটাকে বন্ধ করে দেয়। তো যখনই দেখবেন যে গাছে এরকম জল বসে যে গাছটিতে, সেই গাছের মাটির টবের কিনারা বরাবর মাটিগুলোকে একটু আলগা করে দিতে হবে।
তারপর টবটিকে উল্টে যেখানে ড্রেনেজ সিস্টেমটাকে গাছের শিকড় বন্ধ করে দিয়েছিল সেখানে এরকম সরু কিছু দিয়ে ড্রেনেজ সিস্টেমটাকে একটু পরিষ্কার করে দিতে হবে। আর এভাবে পরিষ্কার করে দেওয়ার পর দেখুন টবের ড্রেনেজ সিস্টেমটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার টবের কিনারা বরাবর মাটিগুলোকে একটু হালকা করে ঘষে দিতে হবে। এবার জল দিয়ে দেখুন আর কিন্তু টবের গোড়ার মাটিতে, টবের গাছের গোড়ার মাটিতে জল বসবে না। দেখুন ড্রেনেজ সিস্টেম দিয়ে জলগুলো কেমন পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, টবে গাছের গোড়ার মাটিতে যদি জল বসে এভাবে ড্রেনেজ সিস্টেমটাকে পরিষ্কার করে দিলে আর জল দাঁড়াবে না এবং গাছ সুস্থ সুন্দর থাকবে, মারা যাবে না, গাছটি খুব সুন্দরভাবে ফুল ফল দিতে থাকবে। 5 নম্বর টিপসটি হলো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই আমাদের ফুলের বাগানে, ছাদ বাগানে সবজি গাছ, ফুলের গাছে কিন্তু এরকম ধরনের সবজি খোসা দিয়ে থাকি প্যাকেটে করে, বোতলে করে। আবার অনেকেই সবজি খোসাগুলোকে পচিয়ে সেই খোসা পচা জলটাকেও কিন্তু আমরা গাছে দিয়ে থাকি। বর্ষাকালে কিন্তু আমরা এটা করব না। বর্ষাকালে এই সবজির খোসা কিংবা সবজির খোসা পচা জল কিংবা যে কোনো লিকুইড সার এই সময় কিন্তু আমরা কোনো গাছেই দেব না। তার কারণ এই সময় সবজির খোসা পচা যদি আমরা গাছের গোড়া দিই তাহলে তার থেকে গাছের গোড়ার শিকড়ে গাছে পোকা লাগবে, ফাঙ্গাস লাগবে এবং গাছটি ক্ষতিগ্রস্ত হয়ে মারা যেতে পারে। বর্ষার আগে তো আমরা সব গাছেই কিছু না কিছু খাবার, হাড় গুঁড়ো, শিংকুচি, সিঙ্গেল সুপার ফসফেট, যা যা গাছের খাবার আমরা বর্ষার আগে দিয়ে দিয়েছি। তবু বর্ষার মধ্যে যদি গাছে খাবার দিতে হয় সেক্ষেত্রে খুব সামান্য সামান্য 2-4 দানা ডিএপি, 1 চামচ পটাশ, এভাবে কিন্তু আমরা গাছের গোড়া দিতে পারি। কিন্তু সবজির খোসা পচা জল, সবজির খোসা পচা, এগুলো কিন্তু আমরা কোনোভাবেই গাছের গোড়ায় দেব না। তাছাড়া বন্ধুরা, বৃষ্টির জলের সাথে সাথেই কিন্তু গাছ তার প্রয়োজনীয় প্রায় সমস্ত পুষ্টিগুণই পেয়ে যায়। আর তার জন্যেই তো আমরা বর্ষার জন্যে, বৃষ্টির জন্যে অপেক্ষা করে থাকি, কবে বর্ষা আসবে, বৃষ্টি পড়বে আর গাছগুলো ফুলে ফলে ভরে যাবে। 6 নম্বর টিপসটি হলো, বর্ষাকালে কিন্তু পোকামাকড়েরও উপদ্রব খুবই বেড়ে যায়। তো আমাদের বাগানে ফুলের গাছ, ফলের গাছের সাথে সবজি গাছও থাকে। গাছে যদি এই সময় পোকামাকড়ের উপদ্রব খুবই বেড়ে যায় তাহলে বৃষ্টি যদি 1-2 ঘন্টার জন্য থেমে থাকে বর্ষাকালে, সেই সময় বাড়িতে জৈব কীটনাশক কাকা আমাদের রাখা থাকে, নিম তেল রাখা থাকে, এগুলো একটু স্প্রে করে দিলেই কিন্তু এই পোকামাকড়ের উপদ্রবও অনেকটা কম থাকবে। 7 নম্বর টিপসটি হলো বন্ধুরা, বর্ষাকালে তো সব গাছই বৃষ্টির জল পছন্দ করে, কিন্তু প্রচণ্ড বর্ষার ভারী জল কিন্তু কিছু কিছু গাছ একেবারে সহ্য করতে পারে না। সেই গাছগুলো ভারী বর্ষায় কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে বা মারা যেতে পারে। তো দেখুন, এখানে আমি ছাউনি করে দিয়েছি জড়ি দিয়ে, যার তলায়, ছাউনির তলায় যে গাছগুলো বৃষ্টির জল, ভারী বৃষ্টির জল পছন্দ করে না, নষ্ট হয়ে যেতে পারে, সেই গাছগুলোকে আমি এই ছাউনির তলায় রেখে দিয়েছি। এখানে আছে দোপাটির চারা, হাইব্রিড নয়নতারার ফুল গাছগুলো এবং চারাগুলো। দেখুন, এই শেডের তলায় রেখেছি। এখানে চন্দ্রমল্লিকার কাটিং থেকে সদ্য তৈরি করা চারাগুলো, এগুলো কিন্তু খুব ভারী বৃষ্টিতে রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এরকমভাবে যে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে সেগুলোকে একটু এরকম শেড তৈরি করে শেডের তলায় রেখে দিলে খুবই ভালো থাকবে। সব শেষে ৮ নম্বর টিপসটি বলবো বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু সব টবের মাটিতে গাছের গোড়ায় দেখুন এভাবে আগাছা জন্মাতে থাকে। তো যতবারই এভাবে আগাছা জন্মাবে ততবারই কিন্তু এই আগাছাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, তাহলে গাছের গোড়া খুব ভালো থাকবে এবং গাছটি খুব সুন্দরভাবে এই বৃষ্টির জল পেয়ে ফুল ফল দিতে থাকবে। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম ছাদ বাগান থাকে তাহলে ছাদটার কথা ভেবে ছাদটাকেও এভাবে, ছাদেরও এভাবে যত্ন করতে হবে এবং ছাদ বাগানের গাছগুলিকেও এভাবে যত্ন করতে হবে। করলে আমাদের ছাদ এবং ছাদ বাগানের যত গাছ সবই খুব ভালো থাকবে এবং খুব সুন্দর ফুলে ফলে ভরে থাকবে আমাদের ছাদ বাগানের গাছগুলিও। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।